দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর থানার শান্তিমোড় বালুপাড়া পল্লী এলাকা থেকে। আর আজ ছিল ৩০ আগস্ট 2025 শনিবার। আর এই যে সামনে অসাধারণ সুপার ডুপার বেশ কিছু ষাঁড় বাছুর দেখতেছেন। আর এই ষাঁড় বাছুরগুলি কালেকশন করছে আমাদের মমিন চাচা। তো আপনারা অনেকে হয়তো বা চিনেন ওনাকে, উনি সবসময় এরকম ভালো মানের গরুই বিক্রি করে থাকে। যে বেশ কিছু গরু সংগ্রহ করছে, তো যাতে মানে কেমন কেমন দাম হলে উনি বিক্রি করতে চাই সেই বিষয়ে একটু তথ্য দিব আপনাদেরকে। মমিন চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি বাবা।
আজকে আবার কয়টা?
আজকে মোট 11 পিস বাবা।
টোটালে 11 পিস।
হ্যাঁ টোটাল 11 পিস।
গরুর তো একেবারে মেলা লাগাই দিছেন,
হ্যাঁ বাবা একদম একটা সেই মাল দেখেন গরুগুলা।
একেবারে সেই মাল,
হ্যাঁ আর চামড়া ছোটা ওই লাভি টাবি কম্বল টম্বল সব কিছু গরুগুলো দেখাই দাও একটা করে ভালো করে।
একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ যে চুড়গুলা কোমরগুলা গাদাগুলা সবগুলো দেখাই দাও।
আচ্ছা, আমরা আগে চুরগুলা দেখে নেই।
আর চুড়গুলা কেমন আছে এটা দেখাই দাও ভালো করে সুন্দর করে দেখাই দাও।
মাশাল্লাহ মাশাল্লাহ, সব লাল টকটকা, শুধু একটা সাদা কালার আছে।
সব লাল টকটকা আছে। হ্যাঁ শুধু একটা সাদা আছে, একটা সাদা মানে এই গরু পাওয়া যায় না, একটা পাইছি বাচ্চা যে সুন্দর যেত এই জন্য নিচে এই গরু সুন্দর নিচে।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্য দেখে নিছেন। আচ্ছা, আমরা একটু লাভিগুলো দেখে নেই।
হ্যাঁ সবগুলো লাভিগুলো দেখাও,
মাশাল্লাহ মাশাল্লাহ, ডবল লাভি চাচা,
লাভি কম্বলগুলো সবগুলো। হ্যাঁ ডবল লাভি এই দেখাও সবগুলারই একই দেখো ডবল লাভি।
সব ডবল লাভি, ঝলমল করতেছে।
হ্যাঁ সব ডবল লাভি। হ্যাঁ এই দেখো।
লাভির রাজা, লাভির রাজা,
হ্যাঁ লাভির রাজা মানে সবগুলা পাও হাত পাও সবগুলা মোটা মোটা আছে বাচ্চা।
সবগুলাই মোটা মোটা আছে।
হ্যাঁ 100 100 বাচ্চা বাবা, দেখো 100 100 বাচ্চা।
এগুলা 100 100 বাচ্চা, জাতমান কোয়ালিটি সেরা।
জাতমান কোয়ালিটি আসে দেখে শুনে নিয়ে যাবে। এখানে যেটা দেখছে হ্যাঁ খুব মোটা পা হাত পা খুব মোটা সোটা।
পা খুবই মোটা চাচা। মাথাগুলো দেখে নেই। মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ দেখতে, মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে ফুটবলের মতো মাথা, গোল সাইজের মাথা,
ফুটবলের মতো মাথা একবারে। হ্যাঁ ফুটবলের মতো মাথা। হ্যাঁ
গোল সাইজের মাথা। ওই গরুগুলা বলে আমি শুনছি খায় ভালো,
হ্যাঁ ওই গরুগুলো খায়ও ভালো, গরুগুলো তাড়াতাড়ি করে বাড়তি হয়ে গেছে। ওরা যারা ফাড়া মাজারা তারা নজর দেখলেই ওরা চিনে, ঠিক আছে, যারা পালে তারা চিনে।
বাড়তি হয় বেশি না? আচ্ছা, যারা পালে তারা অবশ্যই চিনবে। আচ্ছা, তাহলে টোটালি 11 পিস।
টোটালে
আচ্ছা, একসঙ্গে দাম হবে।
হ্যাঁ একসঙ্গে সবগুলো দাম হবে।
আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে দেখে নেই।
হ্যাঁ দেখে নেন।
মমিন চাচা, শুরুতে এইটা কি দেখাচ্ছেন চাচা?
হ্যাঁ বাবা। হ্যাঁ শুধু দেখো বাবা, সব বাচ্চা একই বাবা।
মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ গরু, দেখার মতো গরু,
হ্যাঁ সবগুলো একই রকম। হ্যাঁ দেখার মতো মানে স্যুটটা দেখাও, গলাটা দেখাও, তাহলে বুঝতে পারবে কেমন আছে। আর লাভিটা দেখাও।
তাহলেই বুঝতে পারবে লাভিটা সেই লেভেলের।
হ্যাঁ হ্যাঁ
জাত মানে কি হবে চাচা?
এটা জাত মানে শাহীওয়াল, অবশ্যই 100 100 শাহীওয়াল সেটা বলে সেটাই।
জাত মানে 100 100 শাহীওয়াল।
হ্যাঁ
বয়স কেমন চলতেছে এখন?
বয়সটা 6 থেকে 7 মাস হবে।
6 থেকে 7 মাস বয়স চলতেছে।
হ্যাঁ
অসাধারণ।
খাবার দাবার তো মাশাআল্লাহ খুবই খুব সুন্দর খায়।
কোনো বাপ খুদ পালে নেবে না, এটা চারিত লাগিয়ে দেবে আমার, নিয়ে এসে খাবে নেবে, ঠিক আছে?
হ্যাঁ, কোনো খুদ পালে নিবে না।
কোনো খুদ পালে নেবে না, না।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 1। আচ্ছা, এটা সাইড করে দেন।
হ্যাঁ
মমিন চাচা, সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ, ছেলে নম্বর 2 বাবা।
আরও একটা লাল রঙের একেবারে লাল টুকটুকে গরু দেখতেছি।
হ্যাঁ, একবারে লাল গেলে গিরগিরা বাপ, এটা কোনো খুদ নাই বাপ।
জাত মানে কি চাচা এটা?
জাত মানে এটা শাহীওয়াল বাপ।
জাত মানে এটাও শাহীওয়াল, 100% শাহীওয়াল, 100 100।
হ্যাঁ, একদম 100 100। দেখো না কেন, গলার কম্বল দেখাও, লাভিটা দেখাও, তাহলে বুঝবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো গরু।
হ্যাঁ,
একটু হাঁটাও তো ভাইয়া, ওই দিক নিয়ে যাও তো, দেখে নেই। অসাধারণ। বয়স কেমন হবে চাচা?
6 থেকে 7 মাস বয়স হবে।
6 থেকে 7 মাস।
হ্যাঁ, খাবার দাওয়া কোনো সমস্যা নাই, খুদ পালে নেবে না।
খাবার দাবারে ভালো রুচি দেখতেছি, কোনো সমস্যা নেই। মাশাল্লাহ, অসাধারণ, দেখার মতো গরু।
আয় আয়।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 2।
2 নম্বর
আচ্ছা, বাজেট কেমন কি রাখছেন আজকের প্যাকেজের?
বাবা, আজকে প্যাকেজ প্রতি পিসের দাম 62,500, 11 পিস আছে।
প্রতি পিসের দাম 62,500।
হ্যাঁ, প্রতি পিস 62,500 টাকা দাম, 11 পিস আছে, 11 পিসই নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে দুই একটা বিক্রি হবে না?
না না, এখান থেকে দুই আটা বিক্রি হবে না।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 2।
2 নম্বর
টোটালে এরকম গরু দেখবো 11 পিস।
11 পিস
আচ্ছা, এটা 2 নাম্বার, দাম বললেন পার পিস 62,500।
62,500। হ্যাঁ বাবা,
সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, একটু আলোচনা করে নিতে পারবে।
নাম্বারটা দিয়ে দেন,
017 96 51 92 25।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, দুটোই আছে।
আচ্ছা, এটা আমরা দেখলাম 2 নাম্বার।
হ্যাঁ, 2 নম্বর।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, 3 নাম্বারটা নিয়ে আসেন, আমরা 3 নাম্বারে চলে যাব। মমিন চাচা, সিরিয়াল নাম্বার 3, আরও একটা লাল টুকটুকে গরু দেখতেছি।
আবার 3 নম্বর বাপ। হ্যাঁ বাপ, সব গরু লাল বাপ, একটা খালি সাদা বাপ।
সব গরুই লাল, একটা শুধু সাদা আছে।
হ্যাঁ, তাছাড়া সব গরু একই বাপ।
আচ্ছা, তাহলে আজকে সব গরুই লাল টুকটুকে, রক্তের মতো কালার।
হ্যাঁ, সব গরু লাল টুকটুকে। ঝুলটা দেখো বাবা, তাহলে বুঝতে পারবে। আর লাভিটা, ঝুলটা, কম্বলটা এটা দেখাও, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে?
ওই 6 থেকে 7 মাস হবে বাপ।
6 থেকে 7 মাস। প্রত্যেকটা গরু এরকম বয়সের মধ্যে হবে।
হ্যাঁ, প্রতিটা গরু ওই রকম বয়স হবে, 10-15 দিন কম বেশি এটাই।
আচ্ছা আচ্ছা, এটা 3 নাম্বার।
হ্যাঁ, এটা 3 নম্বর।
আচ্ছা, এটা সাইড করে দেন, 4 নাম্বারটা নিয়ে আসেন। মমিন চাচা, আরও একটা সুন্দর সাইজের গরু দেখতেছি।
আবার হ্যাঁ, ও বাপ সব মানুষ বলবে যে ওটাই বোধহয় মেলো ঘুরে, এরকম বলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব গরু এখানেই আছে, এখানে 3 পিস দেখলাম, আর সব গরুই একই রকম দেখতে।
তুমি দেখাও তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, এখানে আছে, মানে মানুষ বলবে যে ওই একটাই বোধহয় দেখাচ্ছে, এরকম দেখা মনে করবে। সব গরু একই ধরনের দেখো।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 4।
হ্যাঁ, 4 নম্বর
আচ্ছা, ওই পাশটা ঘুরে নেন, দেখে নেই।
ঘুরে আসো দেখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 নম্বর দেখো, আর হাত পাও বডিটা দেখো, চুটটা দেখো, তাহলে বুঝবে কেমন আছে।
সিরিয়াল নাম্বার 4। আচ্ছা, এটা আচ্ছা, জাত মানে কি হবে চাচা এটা?
হ্যাঁ, জাত মানুষ শাহীওয়াল বাবা, একদম 100 100 নাহলে নেবে না।
100 100 না হলে নিবে না,
হ্যাঁ, নাল নেবে না, ডাক্তার নিয়ে এসে চেক করে নেবে।
ডাক্তার নিয়ে এসে চেক করে নিবে 100% হবে কি হবে না।
হ্যাঁ, ডাক্তার নিয়ে চেক করে নেবে, 100 নাল নেবে না গরু।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 4 নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, বয়স আসবে 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস করে বয়স হবে।
যেহেতু আপনার কিনা গরু 10-15 দিন কম বেশি থাকতে পারে।
হ্যাঁ, ওটাই বাবা।
আচ্ছা, এটা সাইড করে দেন, 4 নাম্বার। 5 নাম্বারটা নিয়ে আসেন, আমরা 5 নাম্বারে চলে যাব।
মমিন চাচা, সিরিয়াল নাম্বার 5 নাম্বার।
হ্যাঁ বাপ, 5 নম্বর বাপ। হ্যাঁ 5 নম্বর।
আচ্ছা, 5 নাম্বার।
হ্যাঁ
প্রত্যেকটা গরু দেখতেছি খাবার দাবারের রুচি ভালো,
প্রতিটা গরু খাওয়া দাওয়া আমার বাড়িতে এসে দেখে নিয়ে যাবে খাওয়া দাওয়া। হ্যাঁ খাওয়া দাওয়া দেখে শুনে নেবে। চামড়া গোনা খুব পাতলা বাবা, খুবই লুজ।
খুবই লুজ হবে না,
আর মাথা কোনো দেখাবো একটু বলের মতন, ঠিক আছে, ফুটবলের মতন মাথা।
ফুটবলের মতো মাথা।
সব গরু লাল গির গায়ে, শুধু একটা গরু সাদা আছে আমার।
হ্যাঁ,
সাদা গরু না নিতে চায় তা আমি দেবো না, সাদাটা বার্মা গরু, ওটা চাহিদা বেশি, ওটা বহুত দাম, ওটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটার চাহিদা বেশি হবে।
হ্যাঁ ওটা দাম আরও বেশি।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 5 দেখতেছি।
হ্যাঁ
আচ্ছা, জাত মানে শাহীওয়াল।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, আমরা 6 নম্বরে চলে যাই। মমিন চাচা, এইটা কি কালেকশন করছেন?
হ্যাঁ বাপ, এটাও শাহীওয়ালি বাপ, এটাও সাদা বাপ, একবারে সাদা
একেবারে সাদা শাহীওয়াল।
শাহীওয়াল এটাও।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো গরু, একেবারে পিওর সাদা।
হ্যাঁ এটা বার্মা থাকলে শো হয় বাপ, এটাই মানে শো করার জন্য নেয় এগুলা গরু এটা, ঠিক আছে?
হ্যাঁ চাচা, আচ্ছা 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 আচ্ছা, ওর চোখগুলা আবার দেখেন, ওর কানগুলা একেবারে গোলাপি দেখতেছি, এর পায়ের খুরগুলাও গোলাপি দেখতেছি।
এটা থাকলে বেশ সুন্দর শো মডেল দেখা যায় এটাই। হ্যাঁ একদম একে সেই দেখো চোখ গোলাপি, এটাও খুরগুলা গোলাপি। হ্যাঁ খুরগুলা গোলাপি। খুব আগে বয়স এটা ওইরকম মাস 6 হবে বাবা।
মাশাল্লাহ মাশাল্লাহ। বয়স কেমন চলতেছে এটা? 6 মাসের মতো বয়স আসবে।
হ্যাঁ 6 মাসের মতো হবে।
আচ্ছা, তাহলে টোটালি 11 পিসের মধ্যে এটা কয় নাম্বার?
এটা হলো 6 নম্বর।
6 নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, একটা বিষয়ে খোলামেলা করে দিই, এই গরুটা একটু ছোট টাইপের,
হ্যাঁ একটু ছোটো সাইজ,
ছোট টাইপের। যদি কেউ বলে যে এখান থেকে এই গরুটা নিব না, বা আচ্ছা যদি না নেই তারপরেও এখান থেকে বাদ দিতে পারবে।
না নিলে অসুবিধা নেই, বাদ দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ বাদ দিয়ে দেবে। হ্যাঁ বাদ দিতে পারবে।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 6।
হ্যাঁ 6 নম্বর,
আচ্ছা, দাম বললেন পার পিস 62,500।
62,500।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, আমরা 7 নম্বরে চলে যাই। মমিন চাচা, এটা সিরিয়াল নাম্বার 7।
আবার হ্যাঁ 7 নম্বর।
7 নাম্বার, মাশাল্লাহ, চমৎকার। এত সুন্দর সুন্দর গরু কোথা থেকে সংগ্রহ করলেন চাচা?
ও বাপ, এলা গ্রামগঞ্জে সংগ্রহ করি।
হ্যাঁ,
হ্যাঁ একটা একটা করে সংগ্রহ করি বাপ, গ্রামগঞ্জে ঘুরে ঘুরে। হ্যাঁ সংগ্রহ করি।
গ্রামগঞ্জ থেকে ঘুরে ঘুরে একটা একটা করে সংগ্রহ করেন। আচ্ছা, সব তো দেখতেছি একই কোয়ালিটির গরু আর একই সাইজের গরু,
সব একই মডেল, সব লাল একই সাইজ।
তাহলে গ্রাম থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ বাপ, হ্যাঁ বাপ, হ্যাঁ এটা 7 নম্বর বাপ।
মমিন চাচা, তাহলে এটা দেখলাম 7 নাম্বার। আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, 8 নাম্বারটা দেখে নিই আমরা। আচ্ছা, এটা সাইড করে দেন।
আচ্ছা ঠিক আছে।
Serial number 8।
হ্যাঁ 8 নম্বর।
8 নাম্বার, একেবারে কম্বলের রাজা, লাভির রাজা,
হ্যাঁ কম্বলটা দেখাও, লাভিটা দেখাও, আর বডিটা দেখাও কেমন আছে। চামড়া চামড়া খুবই পাতলা বলো, খুবই লুজ।
খুবই লুজ চামড়া না?
হ্যাঁ খাওয়া দাওয়ার রুচি আছে, মানে খুব রুচি খাওয়া।
খাবার দাবার তো ভালো রুচি দেখতেছি,
দেখেন আমার বাড়িতে এসে খাওয়া দাওয়া দেখে শুনে নিয়ে যায় বাবা।
খুবই রুচি আছে। আচ্ছা, খাওয়া দাওয়া দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ আর হাত পাগুলো দেখাও, গদরা দেখাও, হ্যাঁ তাহলে বুঝতে পারবে।
পা খুবই মোটা দেখতেছি।
স্যুটটা দেখাও, কোমরটা দেখাও কেমন আছে সাইজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না খেলে নিবে না।
হ্যাঁ না খেলে নেবে না।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 8, জাত মানে শাহীওয়াল, বয়স আসবে 6 থেকে 7 মাস।
8 নম্বর। হ্যাঁ শাহীওয়াল গরু, 6 থেকে 7 মাস করে বয়স।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 8 দেখলাম, দেখতেছি দর্শক, আপনারা একটু মার্ক করে রাখবেন। আচ্ছা, তাহলে আমরা 9 নম্বরে চলে যাই চাচা, নাকি বলেন?
আচ্ছা হ্যাঁ
সাইড করে দেন।
মমিন চাচা, সিরিয়াল নাম্বার 9।
হ্যাঁ বাপ, হ্যাঁ 9 নম্বর বাপ।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার সাইজের। খাবার দাবারও ভালো করতেছে,
হ্যাঁ খাওয়া দাওয়া রুচি আছে বাপ, সব গরুর রুচি আছে, কোনো সমস্যা নেই।
খাবার দাবারের রুচি আছে সব গরুরই।
হ্যাঁ আর লাভিটা দেখো, কম্বলটা দেখো, তাহলে বুঝতে পারবে ঝুলটা কেমন।
এটার বয়স কি একটু বেশি আসবে?
সামান্য 10-15 দিন কম বেশি হবে বাপ, বেশি হতে পারে এটাই।
সামান্য 10-15 দিন একটু বেশি হতে পারে।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু কিনা গরু।
কিনা গরু।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 9।
হ্যাঁ 9 নম্বর।
আচ্ছা, এটা 9 নাম্বার দেখলাম, তাহলে 10 নাম্বারটা নিয়ে এসেন, শর্টকাটে দেখাই।
হ্যাঁ এটা 9 নম্বর। দেখি।
মমিন চাচা, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ তো,
হ্যাঁ বাপ, হ্যাঁ বাপ, দেখাও না কেন, আম ছাগলের মতো বাপ, সব গরু দেখো আম ছাগলের মতো।
আম ছাগলের মতো।
হ্যাঁ আম ছাগলের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, চমৎকার। দেখেন লুকটা দেখেন কত সুন্দর লুক।
হ্যাঁ
জাত মানে কি হবে চাচা?
বাবা, আমি তো করছি সব শাহীওয়াল বাবা, খালি জাত মানে মানুষ বিবেচনা করে দেখে শুনে নেবে, আমি শাহিওয়ালই করবো বাবা।
আচ্ছা, সব শাহীওয়াল বিবেচনা করে নেবে। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 10, 10 নাম্বার।
হ্যাঁ 10 নম্বর।
আচ্ছা, মাশাল্লাহ, অসাধারণ।
দেখো আর ঝুলটা দেখাও, তাহলে বুঝতে পারবে।
খাবার দাবার
খাওয়া দাওয়া আমার বাড়িতে দেখে শুনে নিয়ে যাবে খাওয়া দাওয়া, ঠিক আছে?
হ্যাঁ, না খেলে নিবে না, না খেলে নিবে না।
গরু না খেলে নেবে না। না
এটা সিরিয়াল নাম্বার 10।
10 নম্বর।
আচ্ছা, এটা সাইড করে দেন।
হ্যাঁ আর
মমিন চাচা, এর খাবারের স্পিরিট এত।
হ্যাঁ বাপ, খাওয়ার স্পিড মানে যেরকম আম ছাগলের বাচ্চা গরু খায় বা বকরি খায় সেরকম বাপ।
আচ্ছা আচ্ছা,
দেখেন না কেন খাওয়া দাওয়ার সাইজটা বা গরুটার সাইজটা দেখো, একদম একটা আম ছাগলের মতো।
মা আম ছাগলের মতো। তো হাঁটাও তো এদিক নিয়ে এসো, নিয়ে এসো, দেখে নিই আমরা।
হ্যাঁ হ্যাঁ এই দেখো, এই দেখো,
খাবার জন্য পাগল হয়ে গেছে।
খাওয়ার জন্য পাগল।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 11, 11 নাম্বার, সর্বশেষ, সর্বশেষ।
11 নম্বর বাপ, সর্বশেষ। হ্যাঁ
আচ্ছা, এটার বয়স একটু বেশি আসবে,
সামান্য 10-15 দিন কম বেশি হতে পারে বাবা, ওই কথা বলছি।
হতেই পারে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। ব্যাটারি তো দুইটা করে আছে চাচা, সব গরু দুইটা ছাড়া নিবে না, দেখার মতো গরু।
হ্যাঁ সব করে দুইটা ছাড়া নেবে না। না
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 11।
হ্যাঁ 11। এই দেখো সব গরু।
আচ্ছা, তাহলে একটা একটা করে আপনার 11 পিস গরু দেখলাম।
হ্যাঁ 11 পিস গরু দেখালাম,
আচ্ছা, তার মধ্যে লাল শাহীওয়াল আছে,
10টা, একটা সাদা।
সাদা, ওইটা একটু ছোট টাইপের, খোলামেলা বলাই ভালো।
হ্যাঁ একবারে সাদা। হ্যাঁ একটু ছোটো ছোটো, খোলামেলা বলা হয়, যেটা আছে সেটা সত্য, আমি মিথ্যা কথা বলি না।
আচ্ছা, যদি কেউ একসঙ্গে 11টা নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ 62,500।
পার পিস দাম বললেন 62,500 পার পিস।
হ্যাঁ প্রতি পিস,
এখান থেকে কিছুটা সম্মানই করা যাবে আলোচনা সাপেক্ষে।
সামান্য একটু। হ্যাঁ আলোচনা সাথে।
আলোচনা না ফোন দিলে তো আলোচনা করা যাবে না।
না না না
আচ্ছা, তা যদি কেউ একটা বাদ দিতে চায় ওই দামই হবে, দামের কোনো ভিন্নতা আসবে না।
দিতে পারবে। হ্যাঁ ওই দামে। না না না।
আচ্ছা, তাহলে কিভাবে যোগাযোগ করবে কেউ যদি নিতে চায়?
হ্যাঁ মোবাইল 017 96 51 92 25।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে, কেউ ফোন দিয়ে ভিডিও করে দেখতে চাইলে দেখাইতে পারবেন।
হ্যাঁ দুইটাই আছে। হ্যাঁ দেখাতে পারবো।
আচ্ছা, আপনার লোকেশন চাচা কোথায় বললেন?
বিরামপুর বালু শান্তি বলো।
আচ্ছা, আমি বলে দিই, আপনার লোকেশন দিনাজপুর জেলা, বিরামপুর থানা, গ্রামের নাম শান্তিমোড় বালুপাড়া।
হ্যাঁ
আচ্ছা, যে কাউকে বিরামপুরে এসে বললেই হবে যে আমি বালুপাড়া যাব, শান্তিমোড় বালুপাড়া যাব।
হ্যাঁ, আমাকে বাস স্ট্যান্ডে এসে ফোন করলে আমি যাই নিজে যাই নিয়ে আসবো বাবা।
আচ্ছা, আরেকবার একটু নাম্বারটা বলেন।
01796519225।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা, আপনাদের যদি যাতে মানে পছন্দ হয়ে থাকে তো ওনার সঙ্গে যোগাযোগ করলে এই গরুগুলি সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।